শুধু দর্শক, রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এই বাইসাইকেল নিয়ে, তার এক চোখ নাই, অন্ধ, নব্বই বছর বয়স, সে বাইসাইকেলে ভ্রমণ করেছে এবং আজকে দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে সে এসেছে এবং তার আকুল কিছু আবেদন আছে এবং প্রধান উপদেষ্টা বরাবরও সে চিঠি দিয়েছে। আমরা প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারক দিয়েছে তার একটা কপি সে হাতে করে আমাকে দেখাচ্ছে, রিসিভ কপি। শুধু দর্শক, আমি এখন কথা বলবো কারি আব্দুল গনি মোল্লা, চেয়ারম্যান, বাংলাদেশ স্বতন্ত্র দল ইসলামী সংগ্রাম জনতার পার্টি। আপনি এই যে এই দলটার চেয়ারম্যান এবং সারা বাংলাদেশে এই বাইসাইকেলে বেড়াইছেন। আমি দেখতে পাচ্ছি এই বাইসাইকেলটা জং ধরে গেছে, অনেক পুরাতন, তারপরেও আপনি এইভাবে এই নব্বই বছর বয়সে বেড়াচ্ছেন এবং আপনি একটা দল করেছেন, সেই দলের আপনি চেয়ারম্যান। এখন আপনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন, আপনি কি চাচ্ছেন দেশে আগামীতে নির্বাচন, আজকের থেকে নির্বাচন শুরু হয়েছে প্রচার, তা এখন আপনি কি ধরনের সরকার হলে পারে দেশ ভালো চলবে এবং দেশের মানুষ সুখী শান্তিতে থাকতে পারবে? কি হলে আপনার দেশের মানুষের মঙ্গল হবে? যদি এই বিষয়ে একটু আপনার নাম পরিচয় দিয়ে বলতেন, জোরে জোরে বলবেন, জাতির উদ্দেশ্যে বলেন, হাত নেড়ে নেড়ে বলেন।
সাইকেলের সামনে দাঁড়ান, বলবো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দেশবাসী, আপনাদের সামনে আমি আমার মন নিয়ে কথা বলতে চাই। দেশবাসীর সামনে আমি আগস্ট মাসে এই সরকারের নিকটে হাজির হইতে চাইছিলাম। আসার সময় আমার আমি পথের মাঝে আমি মোটর সাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিলাম। আমি মানিকগঞ্জ হসপিটালে ছিলাম। এই হসপিটালে থাকার জন্য আমি হাজির হইতে পারি নাই। মাননীয় উপদেষ্টা সাহেব, আপনার কাছে আমি আগে কাগজ দিয়েছিলাম, যখন আপনি এই ক্ষমতা যখন হাতে নিলেন তখন আমি কাগজ দিয়েছিলাম। কেন আপনি আমার কথা আপনার কথা ভুলে গে আমার কথা ভুলে গেছেন? কেন ভুলে গেলেন?
আমি ভুলতে দেব না এই তারিখ, এই নির্বাচনের তারিখ আপনার আবার নতুন করে বাংলাদেশের ভিতরে ঘোষণা করতে হবে। তার কারণ এই বাংলাদেশের ভিতরে আরো নেতা যদি থাকে, সেই নেতাগুলো আসে যোগদান করবে। ফখরুদ্দিন সাহেব যখন ক্ষমতা হাতে নিয়েছিলেন তখন সবাইকে ডাকছিল, কে আছেন বাংলাদেশের মধ্যে নির্বাচন করার যোগ্য আসেন, এরকম ভাবে ডাক দিতে হবে। ওই উপদেষ্টা সাহেব, আপনি তো ডাকেন নাই, এই তারিখ আমরা মানি না, এই তারিখ আপনার পাল্টাইতে হবে।
আপনার দলের নাম কি?
আমার দলের নাম স্বতন্ত্র দল, স্বতন্ত্র ইসলামী সংগ্রাম জনতা।
এই দলের আপনি চেয়ারম্যান?
এই দলের আমি চেয়ারম্যান।
আমরা
ইনশাল্লাহ আপনি যদি, আমার বয়স হচ্ছে নব্বই বছর, এখনো পঁচিশ বছরের পোলাপানের মতন কথা ঝাড়তে পারি আমি বাংলাদেশের ভিতরে। আমাকে সবাই বলে কি, হ্যাঁ আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, আপনি তো মারা যাবেন। আমি মারা যাবো না, আপনি মারা যাবেন। মরণ হায়াত মত হলে আল্লাহর হাতে। আল্লাহ আমাকে নব্বই বছর রাখছেন, নব্বই বছরের মানুষ কত কবরে চলে গেছে, আল্লাহ আমার রাখছে আপনাদের তদবির করার জন্য, আপনাদের খেদমত করার জন্য। আমি যে কয়দিন পারি আমি খেদমত করবো ইনশাল্লাহ।
আপনার নাম বলেন, ঠিকানা বলেন,
আমার নাম কারি আব্দুল গনিমুল্লাহ, কারি আব্দুল গনিমুল্লাহ, বাড়ি ফরিদপুর রাজবাড়ি।
বাড়ি বাড়ি কোথায়? আচ্ছা, আপনি এবার যদি ডেট চেঞ্জ হয় নির্বাচনে, তাহলে কি সারা বাংলাদেশে আপনি প্রার্থী দেবেন, এমপি প্রার্থী দেবেন আপনার পক্ষ থেকে, দল থেকে?
আমার দল, আমার দল বাংলাদেশের ভিতরে একটাই। আমার দল বাংলাদেশের মানুষ সবাই এক। যখন একাত্তরে আমরা স্বাধীন করছিলাম তখন দল ছিল কয়টা? তখন দল ছিল একটাই। এই দলের চেয়ারম্যান আমি।